হাই, সবাইকে ঈদ মোবারক। আশা করি ভালো আছেন সবাই। আমাদের পাথর বালির বাজারটা কেমন ঈদের সিজনেও এটার যেমন ঈদের সময় অনেক কিছু রেট বাড়ে কমে, ঠিক আছে? কোনো ফেস্টিভ্যাল আসলে কোনো রেট বাড়ে কমে। হ্যাঁ, আমাদের পাথর বালির বাজারটা হচ্ছে টোটালি ডিফারেন্ট। কোনো ফেস্টিভ্যালের উপর ডিপেন্ড করে না, কোনো অকেশনের উপর ডিপেন্ড করে না, মানে টোটালি হচ্ছে এটা নেচারের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, আবহাওয়া, পার্শিয়াল এনভায়রনমেন্ট, তারপর হচ্ছে সিচুয়েশন, হ্যাঁ, ডলার রেট, তারপর হচ্ছে বর্ডার ক্লোজ আর বর্ডার ওপেনিং, হ্যাঁ, আর বর্ডারের শিডিউল, এইগুলোর উপর হচ্ছে আমাদের পাথর বাজারটা ডিপেন্ড করে। সো এই বর্ষাকালে হচ্ছে কি কি পাথরের কোনটা কোনটা রেট কমছে, কোনটা কোনটা রেট বাড়ছে, সেটার ব্যাপারে আজকে বলবো। আমাদের পিছনে যেটা দেখতেছেন ইন্ডিয়ান মেঘালয় এলসিটা, এটা কিন্তু হচ্ছে আপনার রেট কিন্তু হচ্ছে এই সিজনে কিন্তু কমে গেছে, ঠিক আছে? আমাদের যেই পিছনে ক্রাশারটা দেখতে পারতেছেন, এটার মধ্যে আমরা হাফ ইঞ্চি 1/4 ইন্ডিয়ান এলসিটা ভাঙি, ব্ল্যাকটাও করি। ব্ল্যাকটা রেটও কমছে। আমি বলি টোটাল পাথরের রেট আপনারা যেটা থেকে নিতেন এভারেজ হচ্ছে 60 টাকা থেকে 8 টাকার মতো পার সেফটিতে কমবে। আর ঈদের পরে হচ্ছে বালির যেটা আছে, বালির রেট কমবে হচ্ছে প্রায় হচ্ছে 10 টাকার মতো, 10 টাকা প্রতি সেফটিতে 10 টাকা কমবে আর কি। সো ঈদের আগে চাঁদ রাতের দিন ঘাটটা বন্ধ করে দিছি একদম টোটালি। হ্যাঁ, ঘাটটা সব তালা মারা, এটা মনে হয় খোলা আছে, এটা হচ্ছে এই বন্ধ করবে আর কি। পালি টালি যেতটুকু আছে এতটুকুই। এরপরে আপনার আসবে, এরপরে যেই মালগুলো আসবে ওইগুলো রেট হচ্ছে প্রায় ফুটে সিএফটিতে হচ্ছে 10 টাকা করে কম পাবেন। আর মাল হচ্ছে ফুল ফ্রেশ পাবেন। আমরা হচ্ছে এখানেই ক্রাশ করি, এখানে হচ্ছে আমাদের কোয়ালিটি হচ্ছে আপনারা যেটা চাবেন ওইটাই পাবেন। আপনারা যদি চান হচ্ছে একটু সাইজ ডাউন নিতে, ডাউনও আমরা করে দিই। আর হচ্ছে যদি একটু ওভার সাইজ চান যারা পাইলিংয়ের জন্য নেন, আমরা তাদের জন্য ব্যবস্থা আছে আমাদের। বর্ডার ক্লোজ আর বর্ডার ওপেনের উপরে ডিপেন্ড করে হচ্ছে মাল আসবে কি আসবে না, ঠিক আছে? তো ওইটার উপর ডিপেন্ড করে হচ্ছে মার্কেট প্রাইস। মার্কেটে মাল অ্যাভেলেবেল থাকলে রেটও থাকবে আপনার কম। যখন মার্কেটে মালের মধ্যে ক্রাইসিস আসবে তখন রেটও পড়ে যাবে, মানে রেট বেড়ে যাবে। যখন ক্রাইসিস চলে যাবে তখন রেটও পড়ে যাবে। পানি আমাদের এই দেখেন নদীতে ভরপুর পানি, ঠিক আছে? এখন কিন্তু অনেক পানি। আমাদের শীতকালের যে ভিডিওগুলো আছে এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে শীতকালেও কিন্তু পানি থাকে অনেক নিচে। শীতকালে নদীর পানিগুলো থাকে কিন্তু অনেক নিচে। একদম যেই ইয়াটা দেখতেছেন ওইখান থেকে উপরে আসতে হয় আর কি। সো ওইখান থেকে উপরে আসতে হয় লেবারদের হেঁটে। আমরা তো আনলোড করি হচ্ছে লেবার দিয়ে মূলত। তো ওইখান থেকে হেঁটে হেঁটে আপনার মাল নিয়ে আসতে হয় উপর পর্যন্ত। সো এখন কি হয়েছে হচ্ছে আপনার এই যে নৌকাগুলো আজ একদম দেখছেন পার পর্যন্ত এসে পড়ছে, ওই যে পিছনে নৌকাগুলো হচ্ছে একদম পার পর্যন্ত এসে পড়ছে। এতে আমাদের আনলোডিং খরচটা কমে গেছে। আর এইভাবেই এই মালটা যখন লোডিং হয় তখন এটার লোডিং খরচটা কমে যায়। এইভাবে ধরেন আপনার 4 টাকা থেকে 8 টাকা পর্যন্ত এইবার মনে হয় হচ্ছে ভ্যারি করবে। আর বৃষ্টি যত পড়বে মালের ডিমান্ড তত কমবে, মানে ডিমান্ড বলতে হচ্ছে আপনার কাজ টাজ তেমন করবে না আর কি। তখন হচ্ছে আপনার মালের দাম নেমে যাবে। আশা করি ঈদের পরে যে ঈদুল আজহার পরে, যে কোরবানি ঈদ বলি আমরা বাঙালিরা, ঈদের পরে হচ্ছে রেট কমবে, ভালো পাথর আসবে, ভালো বালু আসবে, বালুটা স্পেশালি বালুটা খুব ভালো আসবে এই ঈদের পরপরই আর কি যেটা আসবে। সো আমাদের সাথে থাকুন, আমাদের সাথে যোগাযোগ রাখুন, আমাদের কাছে রেট আপডেট জানার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করুন দেওয়া নম্বরে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট থাকতে পারেন। আমাদের পেজে আমরা অলওয়েজ হচ্ছে ভিডিও টিডিও আপলোড দিয়ে থাকি, তো ওইটার সাথে একসাথে যুক্ত হইতে পারেন। আর হচ্ছে আমাদের হচ্ছে ওয়েবসাইটও আছে, আপনার ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আর হচ্ছে আমাদের রেট টেট আপডেট থাকার জন্য আমাদের হচ্ছে আপনার পেজের মধ্যে ফলো দিয়ে রাখতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আশা করি হচ্ছে আপনারা এটা আপনাদের যে প্রিয়জন আছে যারা আছে তাদের কাছে এই আমাদের যে পেজের লিঙ্কটা আছে ওইটা হচ্ছে উপরে দেওয়া আছে, আমাদের এখান থেকেই শেয়ার অনেকে দেয়। সো আপনারা যারা হচ্ছে আমাদের সাথে কানেক্ট থাকতে চান, আমাদের পেজের মধ্যে লাইক দিয়ে রাখেন। ইউটিউব চ্যানেল আছে আমাদের, অনেকে হচ্ছে ইউটিউবের মাধ্যমে কানেক্টেড থাকে। সো যেভাবেই থাকেন আর কি, আমরা টোটালি দুটার মধ্যেই আছে, আমরা ভিডিও টিডিও আপলোড করি আর হচ্ছে আপডেটগুলো আপনাদের হচ্ছে জানিয়ে দিই, আর যাতে আপনারা হচ্ছে একদম রিজনেবল রেটের মধ্যে আপনারা নিতে পারেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। একসাথে কানেক্ট থাকবেন sand stone সাপ্লাইয়ের মাধ্যমে।